হ্যালো বন্ধুরা, আমি আব্দুর রাজ্জাক, RK digital creator 1 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, পরম করুণাময় আল্লাহ তালার অশেষ কৃপায়। আজকের টপিকস: ক্রিস জনসন, সুজি ম্যাকরিয়া, জুলি নিউগুয়েনেন লাইভের সারাংশ। অ্যাশের সাথে বিজয় কেবল একটি প্রোগ্রাম নয়, এটি রূপান্তরের আমন্ত্রণ। এটি কোনো ব্যবসায়িক কোর্স নয়, বরং একটি আহ্বান, যেখানে প্রতিটি অংশগ্রহণকারীকে শেখানো হবে কিভাবে আপনার জীবন এবং ব্যবসায়ে মূল্যবোধ, নীতি এবং স্বাবলম্বিতা তৈরি করবেন। ক্রিস, জুলি এবং সুজি তিনজনই বলেছেন: ১. অ্যাশের সরাসরি নির্দেশনা অনুসরণ করুন। ২. স্বয়ংসম্পূর্ণ হন। ৩. সংখ্যার চেয়ে মূল্যবোধকে আলিঙ্গন করুন, অর্থাৎ সংখ্যার চেয়ে মূল্যবোধকে অগ্রাধিকার দিন। যাত্রায় যোগ দিন, যাত্রী হিসেবে নয়, বরং প্রস্তুত ভ্রমণকারী হিসেবে। মূল থিম, মূল ধারণা এবং থিম। আমন্ত্রণ এবং প্রস্তুতি। অ্যাশের সাথে বিজয় একটি আমন্ত্রণমূলক প্ল্যাটফর্ম, একটি প্রবেশদ্বার যা কেবল তাদের জন্যই খোলে যারা প্রস্তুত। সুজির জাম্বোজেটের উপমা এটিকে নিখুঁতভাবে ধারণ করে। যারা প্রস্তুতি নেয়, বুদ্ধিমানের সাথে প্যাক করে এবং উপস্থিত হয়, প্রথমে বোর্ড করে। স্বয়ংসম্পূর্ণতা। প্রত্যেক সদস্যকে দায়িত্ব নিতে হবে, শেখার, শোনার এবং আবার দেখতে হবে। সফলতা আপনার ব্যক্তিগত প্রস্তুতির উপর নির্ভর করে, অন্য কারো ব্যাখ্যার উপর নয়। সামগ্রিক শিক্ষা। জুলি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে এই প্ল্যাটফর্মটি অ্যাশের কাছ থেকে একটি ব্যক্তিগত উপহার, ভাগ করা শিক্ষা এবং ব্যবহারিক নির্দেশনার মাধ্যমে ব্যক্তি এবং সম্প্রদায়কে রূপান্তরিত করার জন্য তৈরি। লাভের চেয়ে মূল্য। অ্যাশের সাথে বিজয় মানে দৃঢ়তা, অধ্যবসায় এবং সম্মিলিত সফলতা। একটি মূল্যচালিত স্থান যেখানে গুণমান পরিমাণের চেয়ে বেশি। শিক্ষার নতুন যুগ। ক্রিস তুলে ধরেছেন যে এটি কোনো কলেজ বা কোনো গুরুর কাছ থেকে পাওয়া যায় না, এটি একেবারে নতুন, আসল এবং মানবকেন্দ্রিক জ্ঞান। প্রতীক ও উপমা। জাম্বোজেট রূপক। সুজি অ্যাশের সাথে বিজয়ের তুলনা করেন উড্ডয়নের জন্য প্রস্তুত একটি বিশাল বিমানের সাথে। আপনার টিকিট, পরিচয়পত্র এবং লাগেজ মানসিকতা অবশ্যই ঠিক রাখতে হবে। পাইলট অ্যাশ গন্তব্য জানেন এবং প্রত্যেক যাত্রীকে নিজের জন্য দায়িত্ব থাকতে হবে। আমন্ত্রণকে ফিল্টার হিসেবে, শুধুমাত্র তারাই আমন্ত্রিত যারা দেখে, শোনে এবং কাজ করে। যারা শিখতে বা জড়িত হতে অনিচ্ছুক, তারা ফ্লাইটের জন্য প্রস্তুত নয়। উল্লেখ্য উক্তি অথবা হাইলাইটস। ক্রিস: আমার মাস্টার প্ল্যান হল ভিক্টোরি উইথ অ্যাশে অ্যাশ আমাদের যা শেখাতে চলেছেন তা শিখতে এবং অনুসরণ করতে।
জুলি, victorywithash হল জীবন এবং ব্যবসাকে রূপান্তরিত করার জন্য ডিজাইন করা একটি উপহার, যেখানে সংখ্যার চেয়ে মূল্যবোধকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সুজি, এটি একটি আমন্ত্রণমূলক প্ল্যাটফর্ম। এটিকে একটি জাম্বোজেট হিসেবে চিন্তা করুন। আপনার টিকিট, পরিচয়পত্র এবং অরণের জন্য প্রস্তুতি প্রয়োজন। সুজি আবার, যারা প্রস্তুত নয় তাদের টেনে আনবেন না, তাদের শুনতে, শিখতে এবং স্বাবলম্বী হতে পুনর্নির্দেশ করুন। জুলি সমাপ্তি। আসুন মূল্যবোধগুলি আলিঙ্গন করি এবং একসাথে কিছু অসাধারণ করে তুলি। ব্যাখ্যামূলক রিফ্লেকশন, গভীর ব্যাখ্যা। এই কথোপকথন ব্যবসায়িক ট্রেনিংকে সরলরেখায় একটি আধ্যাত্মিক যাত্রায় রূপান্তরিত করে। এটি মেম্বারদের উপর নির্ভরশীলতার বাইরে উঠে উদ্দেশ্যমূলক স্বায়ত্তশাসনে পা রাখতে আহ্বান জানায়। বিমানটি সম্মিলিত উচ্চতার প্রতীক। বিমানে থাকা সকলেই একই দিক ভাগ করে, পাইলটের উপর আস্থা দ্বারা পরিচালিত। প্রত্যেক ভ্রমণকারী এমন একটি সত্তাকে প্রতিনিধিত্ব করে যা আরামের চেয়ে বৃদ্ধি, পরচর্চার চেয়ে শেখা এবং ভয়ের চেয়ে বিশ্বাসকে বেছে নিয়েছে। এটি কেবল একটি প্ল্যাটফর্মের জন্য নয়, বরং এটি নতুন অবস্থার জন্য আমন্ত্রণ, যেখানে বিজয় ভাগাভাগি করা হয় এবং রূপান্তর পারস্পরিক। কমিউনিটির জন্য টেকঅ্যাওয়ে। মূল শিক্ষা: আপনি কোনো যাত্রী নন যিনি নেওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনি একজন অংশগ্রহণকারী যিনি উঠতে প্রস্তুত। ১. অ্যাশের ভাষণটি একাধিকবার দেখুন। ২. স্বয়ংসম্পূর্ণ এবং মূল্যচালিত থাকুন। ৩. অন্যদের চামচ খাওয়ানোর পরিবর্তে উৎসের দিকে পুনর্নির্দেশ করে সাহায্য করুন। ৪. মনে রাখবেন, প্ল্যাটফর্মটি একটি উপহার, বাজার নয়। ৫. আপনার মানসিকতা প্রস্তুত করুন, বিজয়ের জন্য আপনার বোর্ডিং পাস। এই ছিল এখনকার মতো গুরুত্বপূর্ণ তথ্য। সঠিক সময় সঠিক তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।